এই যে বন্ধুরা, সবজি গার্ডেনে আসলাম, একদম একদম তাজা তাজা সবজি। এই যে দুইটা লাউ লইলাম, একদম কচি। দুর্মিস্তান সবজি গার্ডেন, এখানে বাংলাদেশি সব ধরনের সবজি পাওয়া যায়। বাহরাইন দুর্মিস্তান সবজি গার্ডেন। যে কত বড় একটা লাউ, একদম পাইকে গেছে। ওই যে আর একটা, অনেক ধরনের সবজি। এই যে ধনিয়া পাতা,
হ্যাঁ, কইছ?
ওই যে লাল শাক আছে, আবার টমেটো, একদম ফাঁকা ফাঁকা টমেটো দেখা যাচ্ছে। অনেক বড় বিশাল গার্ডেন। টমেটোটা অনেক সুন্দর।